নমস্কার। আজকের নিবেদন বৃদ্ধাশ্রম, কলমে আফতাব মল্লিক। বাবু, তুই নাকি আর নিতে আসবি না আমাকে? এরা সবাই বলছে, আমি কিন্তু বিশ্বাস করিনি। তাই কখনো হয় বল, ছেলে কোনোদিন মাকে ছেড়ে থাকতে পারে? তুই আবার সেই ছোটবেলা থেকেই খুব ভীতু। একটু জোরে ঝড় হলে বা রাতে বেড়াল ডাকলে তুই কেমন ভয়ে গুটি সুটি মেরে শুয়ে থাকতিস আমার কোলে। তখন আমি তোকে বলতাম, ভয় কি বাবা, এই তো আমি। একটু বড় হয়ে যখন তুই স্কুলে যেতে শিখলি, তখন তোর জন্য আমি সারাদিন স্কুলে পাশে মাঠে বসে থাকতাম। এসব কথা ভাবলে এখন খুব আমার হাসি পায়। সেই তুই কত বড় হয়ে গেছিস। তোর মনে আছে তোর চাকরি পাওয়ার খবরটা যখন তুই আমাকে দিয়েছিলি, আমার চোখে জল এসে গিয়েছিল। তাই দেখে তুই কেমন পাগলের মতো আমাকে জড়িয়ে ধরেছিলি। আমি বললাম, পাগল ছেলে আমার, মায়ের চোখের জল সবসময় দুঃখের হয় না রে, এ তো আমার সারা জীবনের কষ্টগুলো খুশিতে আশীর্বাদ হয়ে ঝরে পড়ছে। আর যেদিন তোর বিয়ে দেওয়ার কথা বলেছিলাম, তুই কেমন লজ্জায় লাল হয়ে গিয়েছিলি আর বলেছিলি, না মা, আমার এই ভালোবাসা তোমাকে ছাড়া আমি কাউকে দিতে পারবো না, আমার পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ থাকবে না। আমি বলেছিলাম, ভালোবাসা বিলিয়ে দিলে কমে না রে। তারপর তোর বিয়ে হলো, প্রাণ ভরে তোদেরকে আশীর্বাদ করলাম। এত বড় বাড়িতে আমিও একা থাকার একঘেয়েমি থেকে হাঁপ ছেড়ে বাঁচলাম বৌমাকে পেয়ে। তারপর দাদু ভাই এলো আমার বন্ধু হয়ে, পুরো তোর মতো, ঠিক ছোটবেলায় তুই যেমন ছিলিস। ওপরওয়ালা যেন সব খুশিগুলো আমাকে একসাথে দিয়ে দিলেন। আজ 10 দিন হলো তোদের দেখিনি বাবা। হ্যাঁ রে, দাদু ভাইকে সন্ধেবেলায় কে কোলে নেয়? ভাইকে সবসময় গরম জামা কাপড় পরিয়ে রাখিস তো?
হ্যাঁ রে, তুই খাওয়ার পরে মৌরি জোয়ানের গুঁড়ো খাস তো? বৌমার কোমরের ব্যথাটা একটু কমেছে? আমার খুব কষ্ট হচ্ছে বাবা এখানে তোদের কথা ভেবে। কি করব বল, সারা জীবন তোকে আগলে রাখার অভ্যেস যে বাবা। কবে আসবি বল না বাবা আমাকে নিতে? আমার মন টিকছে না এখানে। আমার চোখ তো তোর পথ চেয়ে বাবা। সারা জীবন তোকে বুকে আগলে রেখেছি বাবা, এখন আমাকে বুকে না পারিস তো অন্তত বাড়িতে একটু জায়গা দে বাবা। তোর অত বড় বাড়িতে কত জিনিস, আর এই বুড়িটার সেখানে একটু ঠাঁই হবে না বাবা? আর যদি নাই পারিস তাহলে আমাকে সেই জায়গায় রেখে আয় বাবা, যেখান থেকে কোনো দিন কেউ ফিরে আসে না, কেউ কোনো দিন ফিরে আসে না। নমস্কার।